অনেক বিজ্ঞাপনের মধ্যে এত বেশি ফেক বিজ্ঞাপন আসে, সেটা দেখে তোমাদের ভাবাটা খুবই অমূলক নয় আমার কাছে মনে হয়েছে। কিন্তু একটি বিষয় তোমার ভাবা উচিত ছিল, এটা ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশন কর্তৃক দোয়া নিউজ পোর্টাল শব্দটা আমার মধ্যে যদি ভালো করে কেউ পড়ে থাকে, এটা এখানে সন্দেহের অবকাশের সুযোগ নেই। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে খ্যাত, তোমরা এখানকার ছাত্র সবাই নিশ্চয়ই ছাত্রী। আমরা গর্বিত যে এই বিশ্ববিদ্যালয়ে আমরা ছাত্র ছিলাম, তোমরা এখন ছাত্র ছাত্রী। এই বিশ্ববিদ্যালয়ে কোনো বিষয়ে, কোনো ফেক বিষয় খুব কম এসে থাকে, আসে না একেবারে বলা যাবে না, কিন্তু খুবই কম এসে থাকে। আর যেহেতু আমাদের এখানে প্রতিষ্ঠিত অফিস রয়েছে, কমেন্টসে উল্লেখ করা হয়েছে, এসে তোমরা দেখে যাও। তোমরা কেউ কি এসছিলা দেখার জন্যে? গুড, মানে তোমরা যে এসে সত্যতা যাচাইয়ের জন্য এসছো, ধন্যবাদ সেজন্য। অবশ্যই কোনো কিছুর যদি উদ্বেগ হয়, মনের মধ্যে কোনো সন্দেহের উদ্বেগ হয়, সেটা যাচাই করতে হবে। আমরা সর্বোচ্চ বিদ্যা শিক্ষাপীঠের ছাত্রছাত্রী হিসাবে মানে কোনো বিষয়ে ইগনোর করা যাবে না। কোনো সন্দেহের উদ্বেগ হলে অবশ্যই সেটা আমরা যাচাই করতে চাই, আমরা জানতে চাই সঠিক কিনা। তবে খুব অবাক হয়েছি এবং কিছুটা হতাশ হয়েছি। আরও বেশি আশা করেছিলাম তোমাদের কাছ থেকে লাইক, কমেন্টস এবং এটা নিয়ে পড়ার, গুগল থেকে সার্চ করার, কিন্তু আশানুরূপ হয় নাই। আরও ভালো করলে, এটা তোমাদের প্রতিষ্ঠান, একসময় তোমরা এখানে আসবে। আমরা সাবেক ছাত্র ছিলাম, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের 87-88 সেশনের ছাত্র ছিলাম। দুদু ভাই আমাদের অনেক সিনিয়র, মাইকেল বাদারা অনেক সিনিয়র। একসময় আমরা চলে যাব, তোমরা এখানে নেতৃত্ব দেবে। এই নিউজ পোর্টাল, এই প্রতিষ্ঠান যুগ যুগ ধরে চলবে। তোমরা জানো আমরা এটা দিয়ে বৃত্তি দিয়ে থাকি গরিব ছাত্রদের, এবং আমরা দায়িত্ব পাওয়ার পরে আমাদের আহ্বায়ক সাহেবের নির্দেশে এবং পরিকল্পনায় আমরা ফিজিক্যালি চ্যালেঞ্জের জন্য শতভাগ বৃত্তির আয়োজন করেছি, যেটা আর কখনো ছিল না। দুদু ভাই সেটা রিয়েলাইজ করেছেন। যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তারা অনেকভাবেই ডিপ্রাইভ থাকেন, অনেক কাজ ইচ্ছা থাকলেও করতে পারে না। তোমরা প্রাইভেট পড়াতে পারো, অনেক কিছু করতে পারো। উনি বলেছেন যে শতভাগ বৃত্তির আয়োজন করতে, আমরা সেটা করেছি, ইনশাল্লাহ আমরা সে চালিয়ে যাচ্ছি। আমরা এর আগে বৃত্তি প্রক্রিয়া ছিল, যেমন 2500 টাকা করে পার মান্থ দেওয়া হতো, আমরা কিন্তু সেটা বলছি 2500 টাকা কম হয়ে যায়। আমরা দায়িত্ব নেওয়ার পরে সেটা আমরা 3000 টাকা করেছি। আমরা এই মাস, আগামী মাসের 1 তারিখে আশা করছি সেই বৃত্তি প্রক্রিয়া শুরু হবে। তোমরা সেটা জানো, প্রত্যেক ইয়ারে আমরা মিনিমাম 300 ছেলেমেয়ের বৃত্তি দিয়ে থাকি এবং প্রত্যেক ইয়ারে সেটা চলতে থাকবে। আমরা চেষ্টা করছি বিভিন্নভাবে কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, বর্তমান ছাত্রদের সহায়তা করা যায়। তো তোমাদের কাছে আরো অনেক অনেক বেশি প্রত্যাশা করছি। আশা করি আজকের পরে তোমরা এবং তোমাদের বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে বিষয়টা ছড়াবে। এটা কোনো ফেক নিউজ নয়, এটা তোমাদেরকে উৎসাহিত করার জন্য, আমাদের এই নিউজ পোর্টালকে আরো বেশি ছড়াইয়া দেওয়ার জন্য, সকলের মানে নলেজে দেওয়ার জন্য, সকলের মনে জানানোর জন্য আমরা এই কাজ, এই পুরস্কার বিতরণ আয়োজন করেছি বা পুরস্কারটা দিচ্ছি। এটা আসলে প্রতিযোগিতা নয়, তোমাদেরও দায়িত্ব রয়েছে।
এই প্রতিষ্ঠানকে আরও বেশি সহযোগিতা করা। তো সকলের শুভকামনা জানাচ্ছি এবং ভবিষ্যৎ তোমাদের চলার পথ আরও উজ্জ্বল হোক, সেটা নিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।